আমি একটা প্রযোজককে কিন্তু একটু ধমকও দিয়েছিলাম নিম্নমানের সিনেমা ঘোষণা দেওয়ার জন্য, সে কথাও নিশ্চয়ই অনেকের মনে আছে বা মনে নেই। একজন ভালো প্রযোজক একজন স্বপ্নবাজ হয়, আমার সিনেমাটা দেশ কিভাবে দেখবে, দেশের বাইরে কিভাবে দেখবে, পুরো পৃথিবীতে আমার সংস্কৃতির কিভাবে প্রতিনিধিত্ব করবে। আরশাদ আদনান হচ্ছে তেমনই একজন প্রযোজক। আরশাদ আদনান হচ্ছে তেমনই একজন প্রযোজক। হিমেল যে কথাটা বললেন যে যখন যা চেয়েছে একজন পরিচালককে যে ফ্রিডম দেয়া, একজন প্রযোজক যে একজন শিল্পী, একজন প্রযোজককে কিন্তু একটা বড় শিল্পমনা হতে হয়। আরশাদ আদনান হচ্ছে সে বড় শিল্পমনা একজন প্রযোজক, সে বড় একজন শিল্পী, সে বড় একজন স্বপ্ন দেখা মানুষ, যে একটা ভালো সিনেমা বানাতে যা যা প্রয়োজন হয় সেটা প্রিয়তমা থেকে কিন্তু প্রমাণ করে এসেছে। প্রিয়তমা কিন্তু অলরেডি দেশে বিদেশে এমন একটা রেকর্ড করেছে, সেটা আরশাদ আদনানকে অমর করে রাখবে যতদিন বাংলা সিনেমা থাকবে। সেটা একটা রেকর্ড হয়ে থাকবে যে ভার্সেটাইল মিডিয়া আরশাদ আদনান এমন একটা সময় এমন একটা সিনেমা উপহার দিয়েছে যে সময়টা আসলে বাংলা সিনেমা অনেক ঝিমিয়েছিল। আমরা সবাই জানি যে প্রিয়তমা, বিফোর প্রিয়তমা কিন্তু বাংলা সিনেমা অনেক পেছনে ছিল, অনেক ঝিমিয়েছিল, এই ন্যাশনাল ইন্টারন্যাশনাল এই প্রেজেন্সটা আমাদের ছিল না। সেই সময় কিন্তু আদনানের আবির্ভাব হয়। সেই সময় কিন্তু আদনান হচ্ছে এমন একটা সিনেমা দিয়ে সেই ঝিমিয়ে পড়া চলচ্চিত্রকে কিন্তু এমন একটা ফিডব্যাক দিয়েছে, পুশব্যাক দিয়েছে যে শুধু দেশে নয়, দেশের গণ্ডি পেরিয়ে পুরো পৃথিবীতে যেখানে যেখানে গেছে প্রিয়তমার জয় জয়কার হয়েছে। সেটা কেবলই মাত্র হয়েছে শুধুমাত্র আদনানের এই যে বড় একটা শিল্পমন, যে আমি দেখতে চাই আমার দেশের সংস্কৃতিকে বিশ্বের উচ্চতম একটা আসনে, একজন পরিচালককে যে ফ্রিডম দেয়া, যে আমি একটা ভালো সিনেমা চাই, তার জন্য কত টাকা লাগবে আর কতদিন শিডিউল লাগবে আমার সেটা দেখার প্রয়োজন নেই। আমার ড্রেসের বাজেট কত হলো, আমার এই বাজেট কত হলো, একটা সুন্দর পোশাক দেখতে চাই। আমার লাইট কত গেলো আমি সেটা জানি না, আমি একটা সুন্দর লাইটিং চাই, আমি একটা সুন্দর ফ্রেম চাই, আমি চাই বিশ্বের সবচেয়ে সুন্দর ভালো ক্যামেরায় আমি আমার সিনেমাটা যেন ধারিত হয়, আমার সিনেমাটা যেন রেকর্ড হয়। এই যে সমস্ত ভালো ভালো সমন্বয় করার জন্য যে একজন প্রযোজকের কিন্তু সবচাইতে বড় শিল্পমনা হতে হয়। এই সিনেমাটা করতে এসে হিমেল যেটা বললো যে 12 দিনের স্কেজুয়াল ছিল আমেরিকায়, সে স্কেজুয়াল কিন্তু হয়েছে 18 দিন 20 দিন। Not only তাই, রাজকুমার আদনান এমন একটা সিনেমা প্রেজেন্ট করেছে, আমি সত্যি আরশাদ আদনানকে নিয়ে অনেক বেশি গর্বিত যে ইয়েস, আরশাদ আদনান আমার ব্রাদার, আমার বন্ধু।
এমন একজন প্রযোজক সত্যি আমি গর্ব করে বলতে পারি যে সত্যি হচ্ছে আমার ব্রাদার, আমার বন্ধু। এমন একজন প্রযোজক সত্যি আমাদের দেশেই আছে, এখনকার সময় আছে। সো রাজকুমার সিনেমা কিন্তু সবাইকে অনেক, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমার মনে হয় যে গর্বিত করবে, মানুষকে কিন্তু ভাবাবে যে আরে আমাদের সিনেমা এত দূর চলে গেছে, এত ভালো হয়েছে, যেটা দেখলে মনে হবে যে প্রিয়তমার চাইতে অনেক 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 লার্জ অফ the life একটা সিনেমা, অনেক। মানে আমি রাজকুমার সিনেমা নিয়ে সত্যি অনেক গর্বিত যে আসলে সিনেমা এত বড় মাপের হয়েছে, এত বড় পরিসরের হয়েছে। তার চাইতেও বড় ব্যাপার হচ্ছে যে সিনেমাটাকে, যে স্বপ্নটা আমি দেখে এসেছি অনেক আগ থেকেই, যে সিনেমাটাকে পুরো বিশ্বে ওয়াইডলি ছড়িয়ে দেওয়ার জন্য যে চেষ্টাটা, প্রচেষ্টাটা, সেটা কিন্তু আদনান করে যাচ্ছে এবং রাজকুমারের মধ্য দিয়ে নতুন নতুন কিছু রেকর্ড কিন্তু হবে। সেই ডিক্লারেশন আরশাদ আদনান নিজের মুখ থেকেই দেবেন। ওয়ার্ল্ড ওয়াইড এত বড় পরিসরে সিনেমাটা মুক্তি পেয়েছে, এর আগে বাংলা সিনেমা এত বড় পরিসরে কখনো মুক্তি পায়নি। এবং আমার অভিনয় করা এত সুন্দর, এত চমৎকার, এত ওয়াইডলি শুটিং করা, এত চমৎকার ভাবে কাজ করা আসলে সত্যি আবারও হয়নি। এবং রাজকুমার শুধু বাংলাদেশ না, বাংলাদেশের পুরো পৃথিবীময় রাজকুমারের জয় জয় হবে। এবং আরেকজন মানুষ যিনি এই ছবির পরিচালক হিমেল আশরাফ, 15 মিনিটের গল্প শোনাতে এসে গল্পটা আজ পর্যন্ত আমার সাথে রয়েই গেল। এবং শুধু রয়েই গেল না, এখন এসে আমার মনে হয় যে আমি হিমেলের সাথে রয়ে গেলাম এবং ওর সাথে থাকতে পারে আমি শালা খুব ভাগ্যবান মনে করছি নিজেকে। ইয়েস, আমরা কি যে আমি আসলে খুব ভালো একটা স্টক ধরেছিলাম, ভালো ঘোড়াই দামটা লাগিয়েছি ভাই, যখন ছিলি না তখনও লাগিয়েছি। যাই হোক, দুষ্টামি করলাম। হিমেলকে আমার প্রথম দিনই অনেক মেধাবী মনে হয়েছে। আমি আসলে সবসময় নতুনদের সাথে কাজ করতে চাই, অনেক মেধার সাথে থাকতে চাই। আমি চাই যে যারা ভালো সিনেমা বানাতে চায়, ভালো স্বপ্ন দেখে, তো তাদের সাথেই থাকতে চাই। বাট হিমেল সত্যি রাজকুমার দেখার পর মনে হবে যে এত ভালো সিনেমা বানাতে পারে হিমেল, সত্যি একজন ফাইনেস্ট একটা ডাইরেক্টর, মানে যাকে নিয়ে গর্ব করার মতো। এবং আমি বিশ্বাস করি যে রাজকুমার সিনেমা দেখার পর হিমেলকে নিয়ে সবাই গর্বিত হবে যে ইয়েস, আমাদেরও এত চমৎকার, এত উঁচু দরের একজন ডাইরেক্টর আছে। হিমেলকে নিয়ে সত্যি আমি খুব গর্বিত যে হিমেল এত ভালো একজন ডাইরেক্টর, এত উঁচু মাপের ডাইরেক্টর হয়ে গেছে। আমি সত্যি খুব গর্বিত হিমেলকে নিয়ে।
এবং আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিও গর্বিত হবে হিমেলকে নিয়ে। সত্যি হিমেল খুব মেধাবী একজন পরিচালক, খুব গুণী একজন পরিচালক এবং খুব কঠোর পরিশ্রমী একজন পরিচালক। সকাল থেকে রাত, রাত থেকে দিন, আসলে পরিশ্রম করতে কখনো পিছু পা হয় না। সো এই যে ভালো ভালো সমন্বয়টা হচ্ছে, তারপরে ছবিতে যারা টেকনিশিয়ান ছিলেন, যেই যে ডিপার্টমেন্টেই ছিলেন, আমাদের ডিওপি, আমাদের ড্রেস, আমাদের মেকআপ, আমাদের বিভিন্ন সেক্টর, যে যেখানেই ছিলেন, the best best মানুষগুলোর সমন্বয় হয়েছে এবং সবাই সবার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে। এবং আমি আশা করি যে আপনারা যারা আছেন, আপনারা যারা আমাদের বন্ধু, ভাই, কাছের মানুষ, বিনোদন সাংবাদিক, আপনারাও আপনাদের বেস্টটা দেবেন বাংলা চলচ্চিত্র, বাংলাদেশের চলচ্চিত্রকে পৃথিবীর মানচিত্রে একটা গর্বের জায়গায় নিয়ে যেতে, যে ইয়েস, প্রাউডের জায়গায় নিয়ে যেতে আপনারাও আপনাদের বেস্ট এফোর্টটা দেবেন।